মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। বাংলাদেশের অপর নাম লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায় দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। জিয়া তোমার ঘোষণায় জিয়া তোমায় কথা দিলাম, জিয়া তোমায় কথা দিলাম, জিয়া তোমার ঘোষণায় জিয়া তোমায় কথা দিলাম, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। স্বাধীনতা রাখবো। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
যে জিয়া জনতার, যে জিয়া কৃষকের, যে জিয়া ছাত্রের, যে জিয়া কৃষকের, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
সে জিয়া মরে নাই। সে জিয়া মরে নাই। সে জিয়া মরে নাই। সে জিয়া মরে নাই। লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
স্বাধীনতার ঘোষক জিয়া, বাংলাদেশের অপর নাম মুক্তিযুদ্ধের অপর নাম স্বাধীনতার অপর নাম স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া।
জিয়াউর রহমান। জিয়াউর রহমান। জিয়াউর রহমান। লাল লাল সালাম, লাল লাল সালাম।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
দেশ গড়েছে শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া।
নেতৃত্বের খালেদা জিয়া।
দেশ গড়েছে শহীদ জিয়া,
দেশ গড়েছে শহীদ জিয়া।
নেত্রী মোদের খালেদা জিয়া।
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে আলো,
ঘরে ঘরে জালো।
জিয়া তুমি আলো।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া।
লাল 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 সালাম, লাল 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 সালাম।
বাংলাদেশের অপর নাম আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
জিয়াউর রহমান। জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে
লাল সবুজের পতাকা।